নমস্কার। ছাব্বিশ হাজার চাকরি বাতিল, দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের প্যানেল খারিজ করল সুপ্রিম কোর্ট। তিন মাসের মধ্যে নতুন নিয়োগ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সুপ্রিম কোর্ট মোটামুটি হাইকোর্টের রায় বহাল রাখল। নতুন সিলেকশন প্রসেস হবে আগামী তিন মাসের মধ্যে। যারা দুর্নীতিগ্রস্তদের তালিকায় আছে তারা সেই সিলেকশন প্রসেসে বসতে পারবে না। দুর্নীতিগ্রস্তদের মাইনে বাবদ পাওয়া পুরো টাকা ফেরত দিতে হবে। যারা দুর্নীতিগ্রস্তের তালিকায় নেই তারা নতুন প্রসেসে বসার জন্য বয়সের ছাড়ের সুবিধা পাবেন। দুর্নীতিগ্রস্তদের তালিকায় নেই এমন প্রার্থীদের মাইনে ফেরত দিতে হবে না। অন্য চাকরি থেকে যারা এই চাকরিতে এসেছিলেন তারা তাদের পুরনো চাকরিতে ফেরত যেতে পারেন। সেক্ষেত্রে তাদের সুযোগ করে দেওয়ার জন্য প্রয়োজনে শূন্য পদ তৈরি করতে হবে। যারা বিশেষভাবে সক্ষম তারা, যেমন সোমা দাসের মতো, চাকরি বাঁচানোর সুযোগ না পেলেও তারা এই সার্ভিসে ততক্ষণ থাকবেন যতক্ষণ নতুন সিলেকশন প্রসেস শেষ হচ্ছে না। সুপার নিউমারারি পোস্ট তৈরি করার জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে সিবিআই তদন্ত হবে কিনা তাই নিয়ে ফোর্থ এপ্রিল আবার শুনানি হবে। সুতরাং একটা বিষয় এখানে উঠে এসেছে যে যারা দুর্নীতি করে চাকরিতে জয়েন করেছেন তাদের কিন্তু পুরো টাকাটাই ফেরত দিতে হবে। এই মুহূর্তে যদি নাকি তারা পুরো টাকা ফেরত দিতে না পারে তাহলে তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে সেটা কিন্তু বলা হয়নি। এবং যারা দুর্নীতিগ্রস্তদের তালিকায় নাম নেই যাদের, তাদের কিন্তু এই টাকাটা ফেরত দিতে হবে না এবং তারাই শুধুমাত্র এই নতুন করে বসার সুযোগ পাবেন। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।